রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বনাম সিবিআই মামলা শুনানিতে শীর্ষ আদালতের প্রশ্নবাণের মুখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। রাজীব কুমারের আইনজীবী বিশ্বজিৎ দের অভিযোগ, রাজীব কুমার দুঁদে আইপিএস অফিসার, তাঁর সম্মানহানির জন্যই তাঁর জামিনকে চ্যালেঞ্জ করছে সিবিআই। রাজীব কুমারের আইনজীবীর দাবি, সুপ্রিম কোর্ট থেকে রাজীব কুমার রক্ষা কবচ পাওয়ার পর এবং হাইকোর্ট থেকে জামিন পাওয়ার পর একবারও রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করেনি সিবিআই। এমনকি পাঠানো হয়নি কোনো সমনও। উল্টে রাজীব কুমার নিজে থেকে তদন্তে সহযোগিতা করতে চেয়েছেন। এখানেই সিবিআই এর বিলম্বসূচক মনোভাবে প্রশ্নবাণ ছুড়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। প্রধান বিচারপতির প্রশ্ন, 6 বছর ধরে আপনারা কিছুই করেননি, 6 বছর বাদে আগাম জামিন খারিজের জন্য আবেদন জানানো হচ্ছে। যদিও শীর্ষ আদালতে তাদের আবেদনের প্রেক্ষিতে বেশ কিছু যুক্তি খাড়া করেন সিবিআই এর সলিসিটর জেনারেল তুষার মেহতা। সিবিআই এর আইনজীবীর দাবি, আগাম জামিন খারিজ করা হোক বা না হোক, এখানে আদালত অবমাননার বিষয়ও জড়িয়ে রয়েছে, তা শোনা হোক। সিবিআই এর অফিসাররা রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করতে গেলে হেনস্থার সম্মুখীন হন। যদিও সোমবারের মতো মামলা মুলতবি করা হয়। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয় আগামী শুক্রবার। প্রসঙ্গত, সারদা মামলার তদন্তে বছর দশেক আগে সিট বা বিশেষ তদন্তকারী দলের অন্যতম সদস্য ছিলেন রাজীব কুমার। পরে সেই তদন্তভার যায় সিবিআই এর হাতে। সিবিআই সেই সময় অভিযোগ করে রাজীব কুমার তদন্তে সহযোগিতা না করে বরং গুরুত্বপূর্ণ নথি নষ্ট করছেন প্রমাণ লোপাটের জন্য। রাজীব কুমার অভিযোগ উড়িয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্তে সহযোগিতার পক্ষে বারবার সওয়াল করেন। 2019 সালে গ্রেপ্তারির জন্য রাজীব কুমারের বাসভবনে পৌঁছন সিবিআই আধিকারিকরা। শিলংয়ে সিবিআই এর দফতরে ডেকে টানা 40 ঘন্টারও বেশি সময় ধরে জিজ্ঞাসাবাদ করা হয় রাজীব কুমারকে। রাজীব কুমারকে অন্তর্বর্তী রক্ষা কবচ দেয় সুপ্রিম কোর্ট। জামিন মঞ্জুর হয় হাইকোর্ট থেকে। তারপর থেকে সিবিআই এর দফতরে একবারও রাজীব কুমারকে ডাকা হয়নি। অথচ 6 বছর পর শীর্ষ আদালতে সিবিআই সরব রাজীব কুমারের জামিনের বিরোধিতা জানিয়ে। শুক্রবার আদালত অবমাননা প্রসঙ্গ ও জামিন খারিজ দুটো মামলাই একসঙ্গে শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। আগামী শুক্রবার রাজীব কুমার বনাম সিবিআই মামলায় শীর্ষ আদালত কি রায় দেয় সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.